বাংলাদেশের অর্থনীতির রক্তপ্রবাহ কি ধীরে ধীরে বাইরের শক্তির হাতে চলে যাচ্ছে? চট্টগ্রাম বন্দর সহ দেশের গুরুত্বপূর্ণ বন্দরগুলো গোপন চুক্তিতে তিরিশ বছরের জন্য বিদেশিদের হাতে। ব্যবসায়ী, উদ্যোক্তা আর অর্থনীতিবিদদের মধ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ। এটি কি বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যতের সবচেয়ে বড় ঝুঁকি? চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বন্দর। প্রতিদিন হাজার হাজার কন্টেনার, কোটি কোটি টাকার পণ্য এই বন্দর দিয়ে দেশে ঢোকে, দেশে বের হয়। রাজস্ব আয়, রপ্তানি, আমদানি, ব্যবসা বাণিজ্য সবকিছুর কেন্দ্রবিন্দু এই বন্দর। কিন্তু গত কয়েক মাসে একের পর এক চুক্তি স্বাক্ষর করে বন্দরের সাতটির মধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়া হয়েছে, তাও আবার গোপনে, তাড়াহুড়োয়, তিরিশ বছরের কঠিন শর্তে। ব্যবহার ফি, মাশুল, নীতিমালা, এখন সব সিদ্ধান্ত নিতে পারবে বিদেশি প্রতিষ্ঠান। এবং এই নিয়ন্ত্রণের কারণে ব্যবসায়ীরা বলছেন, আমরা আমাদেরই বন্দরে অতিথি হয়ে যেতে যাচ্ছি। গোপন এই চুক্তিগুলো নিয়ে এখন প্রশ্ন উঠছে, কেন এত তাড়াহুড়ো? কেন জনস্বার্থের বিষয় গোপন রাখা হলো? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি দেশের বন্দর যখন রক্তপ্রবাহ, তখন সেই রক্তপ্রবাহ যদি বিদেশিদের হাতে যায়, অর্থনীতি কি টিকতে পারবে? বাংলাদেশের অর্থনীতিতে বন্দরগুলোর গুরুত্ব অপরিসীম, কিন্তু বিদেশি নিয়ন্ত্রণ শক্ত হওয়ায় পণ্যের খরচ বাড়তে পারে, ব্যবসার গতি ধীর হতে পারে, স্থানীয় উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, জাতীয় নিরাপত্তায়ও ঝুঁকি তৈরি হতে পারে। অর্থনীতিবিদদের ভাষায়, বন্দর হারালে অর্থনীতির চালিকা শক্তি হারাতে হবে। চট্টগ্রাম বন্দরের নাগরিক অর্থনৈতিক গুরুত্বের ওপর ভিত্তি করে অন্তত পাঁচটি কৌশলগত টার্মিনাল বিদেশিদের হাতে গেলে বাংলাদেশের বাণিজ্যিক আত্মনির্ভরতা কঠিন চাপে পড়বে বলছেন বন্দর বিশেষজ্ঞরা। বর্তমানে কেবল জেনারেল কার্গো বার্থ বা জিসিবি এবং চিটাগাং কন্টেনার টার্মিনাল বন্দর কর্তৃপক্ষ নিজস্ব নিয়ন্ত্রণে রেখেছে। বাংলাদেশের মানুষ জানতে চায়, কৌশলগত বন্দরগুলোর ভবিষ্যৎ কি নিরাপদ? এই গোপন চুক্তির প্রভাব আগামী তিরিশ বছর অর্থনীতিকে কোথায় নিয়ে যাবে? বন্দর কি দেশের শক্তি থাকবে, নাকি অর্থনীতির গলার কাঁটা হয়ে দাঁড়াবে? সব শেষ আপডেট, বিশ্লেষণ ও তদন্ত নিয়ে আমরা থাকছি আপনার সঙ্গে। Stay tuned.